رسول الله وعلى آله وأصحابه أجمعين أما بعد। আমি ব্যারিস্টার হাসিন বিন আশরাফ, আমি একজন ক্ষুদ্র মানুষ, অতি তুচ্ছ নগণ্য একজন মানুষ, আল্লাহর বান্দা। তার চেয়ে আর একটা পরিচয় হচ্ছে আমি এবিএম আশরাফুদ্দিন নিজাম সাহেবের একমাত্র ছেলে। আমি এখানে কোনো রাজনীতিবিদ হিসেবে আসিনি, আমি কোনো রাজনীতিও করি না। আমি এসেছি শুধুমাত্র একজন পিতার সন্তান হিসেবে এসেছি, আপনাদের সাথে পরিচিত হতে এসেছি। আমি এখানে আমার বাবার আমলনামা পেশ করতে আসিনি, উনি কি করেছেন না করেছেন সেটা বলার জন্য আসিনি। জাস্ট এতটুকুই বলবো যে ওনার রামগতি কমলনগরের জন্য অক্লান্ত পরিশ্রম ছিল, অনেক আত্মত্যাগ ছিল। সে আত্মত্যাগের মধ্যে ওনার পরিবারকে উনি আত্মত্যাগ করেছেন। আপনাদেরকে উনি ওনার পরিবারের চেয়েও বেশি ভালোবাসেন। সে ভালোবাসার দাবি থেকে আমার এবং আমার পরিবারের দাবি, আপনারা ওনাদেরকে, আপনারা আমার বাবাকে ইনশাআল্লাহ বারো তারিখে ধানের শীষ প্রতীকে ভোট দিবেন, এটাই আমার আশা। বক্তব্য বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমার পরে আরো অনেকে আছেন বক্তব্য দেওয়ার জন্য এবং ওনারা বলবেন যে কি করেছেন না করেছেন, কেন ভোট দেওয়া উচিত। আমি আপনাদের কাছে ভোট চেতে পারি, কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে দিন শেষে কোরআনের একটা আয়াত দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। দিন শেষে রাজত্বের মালিক আল্লাহ, আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাজত্ব দেন, তার থেকে রাজত্ব কেড়ে নেন। যাক, দিন শেষে আল্লাহ ইজ্জতের মালিক, যাকে ইচ্ছা তাকে ইজ্জত দেন, আবার ইজ্জত কেড়ে নেন। যত আমি আপনাদের থেকে ভোট চাই, আসমানের ফয়সালা যদি না হয় তাহলে উনি হবেন না। আর যদি আসমানের যদি ফয়সালা থাকে যে বিমা আশরাফুদ্দিন নিজাম সাহেব নির্বাচিত হবেন ধানের শীষ প্রতীকে, তাহলে কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।